আজকে মা ভুনা খিচুড়ি, মুরগির মাংস ভুনা পাঠাইছে। তো লাঞ্চ করতেছিলাম বাসায়, তখন মা ফোন দিয়ে আমার মেয়েকে বলতেছে এখন খেও না, তোমার জন্য সারপ্রাইজ পাঠাচ্ছি। তো পাঠায় দিছে, এক পাতিলা এক পাতিলা করে রান্না করে। মানে মায়ের বাসার সাথে হইলে যাওয়া হয় আর কি। আজকে অনেকদিন ধরে মায়ের সাথে রাগ করে কথা বলি না, মার বাসাও যাই না, কিন্তু মা খাবার টাবার পাঠাইলে রাখতামও না। তো আজকে আর না রেখে পারি নাই, মা কষ্ট করে রান্না করে পাঠাইছে আমার জন্য। আমার জন্য না, আমার মেয়ের জন্য। আসো। আচ্ছা ঠিক আছে। খিচুড়িটা হচ্ছে আলু, টমেটো, তারপরে মটরশুঁটি দেওয়া। নাও আসো, আচ্ছা আসো। বিসমিল্লাহি ওয়ালা বারাকাতিল্লাহ। তাড়াহুড়োর মধ্যে আছি, কারণ একটু বের হইতে হবে। চিন্তা করলাম যেহেতু বের হওয়া লাগবে, অলরেডি কিন্তু আমরা লাঞ্চ করে ফেলছি, মা গরম গরম রান্না করে পাঠাইছে, তো খেয়ে আর একটু খেয়ে নেই, নয়তো আবার গরম করলে ওই টেস্টটা কখনই পাওয়া যাবে না। যার কারণে একটু খেয়ে নিচ্ছি। মা শুনলে তো খুশি হবে যে যাক গরম গরম খাইছে। আইজা আসো। কেন জানি আমার যারা ফলোয়াররা আছেন ওনারা সবাই আমার খাবার ভিডিও পছন্দ করে, আমি জানি না এবার কিভাবে বুঝলাম। আমার খাবার ভিডিওগুলোতে ভালো ভিউ আসে, কমেন্ট ভালো আসে, আলহামদুলিল্লাহ। তো এই জন্য মনে হলো যে আমার খাবার ভিডিওতে রেসপন্সটা একটু বেশি আসে। আসো এখানে আসো আইজা। তাড়াতাড়ি করো। মজা হয়েছে না? আসো আসো তাড়াতাড়ি আসো, তুমি এখানে আসো, তাড়াতাড়ি করো, লেট হয়ে যাচ্ছে, কাছে আসো।
আমার শসা নিয়ে যাও,
না খাবো না,
ঠান্ডা লাগবে, দেখে যাও, মজা লাগবে। যদিও পেট একদম ভরা, কি করব। আইজা এখানে আয়। হুম হুম ছোট মামা গিয়ে যখন বলবে, আসো, ছোট মামা গিয়ে যখন বলবে নানিকে, নানি এই আম্মু মা এদিকে কাছে,
বলো।
কাছে এসো, কাছে না, বলবে কি মা আজ এমনই খেয়েছে। তখন নানি খুশি হয়ে যাবে। বাবা এখানে বস, এখানে বস, যা।